আগামীকাল ঘাটালে দেবের সমর্থনে রোড শো করতে আসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেককে সুস্বাগতম বললেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। আগামীকাল ঘাটালে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেবের সমর্থনে ঘাটালে রোড শো করতে আসবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেককে ঘাটালে সুস্বাগতম দাসপুরে বললেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। অভিষেক আসার প্রসঙ্গ নিয়ে হিরণ চট্টোপাধ্যায় বলেন, আমি অভ্যর্থনা জানাই, উনি দেখুন যে গোটা লোকসভা থেকে মানুষ আসবে, বাসে করে, অটো করে, টোটো করে, ভাড়া করে আসবে, রোড শো করবে তো করবে, কিন্তু গ্রামের যারা প্রান্তিক মানুষ তারা বুঝে গেছেন যে তাদের জন্য কাজটাকে করবে। আমি ওনাকে অভ্যর্থনা জানাবো যে আপনি আসুন, আপনি এসে দেখে যান, আপনার দশ বছরের সাংসদ কোনোদিনও কোনো এলাকায় যাননি, আপনি এসে শুনে যাবেন। আর হিরণকে খোঁচা দিতে ছাড়লেন না ঘাটালের তৃণমূলের নেতা শঙ্কর দুলুই।
আরে করুন না, আমি তো অভ্যর্থনা জানাই, উনি করুন, উনি দেখুন যে গোটা লোকসভা থেকে মানুষ আসবে, বাসে করে, অটো করে, টোটো করে, ভাড়া করে আসবে, তারা রোড শো করবে করবে। কিন্তু গ্রামের যারা প্রান্তিক মানুষ তারা বুঝে গেছেন যে তাদের জন্য কাজটা কে করবে। আমি তো ওনাকে অভিবাদন জানাই, মানে অভ্যর্থনা জানাবো যে আপনি আসুন, আপনি এসে দেখে যান যে আপনার দশ বছরের সাংসদ কোনো দিনও কোনো এলাকায় যাননি, আপনি এসে শুনে যাবেন, আপনাকেই লোকে বলবে, আমাকে বলতে হবে না, আপনি আসুন, আপনি এসে দেখে যাবেন। আমার আপনাকে অভিবাদন রইল, আমার আপনাকে অভ্যর্থনা রইল, সুস্বাগতম।
হিরণের কথার কথা উত্তর দেওয়া আমার মনে হয় সমীচীন নয়, এই জন্যে কারণ হিরণ তো খড়গপুরের এমএলএ ছিল। তো হিরণ যদি নিজে মনে মনে একটু আত্মসমালোচনা করে তাহলে বুঝতে পারবে যে খড়গপুর থেকে সে কেন এমএলএ এখান থেকে এমএলএ ছিল, সে ব্যর্থ হয়ে আজকে এখানে লোকসভায় চলে এসেছে। সে জানে আমি হারবো, নিশ্চিত হারবো। আর দেখে যান এই কথাটা, তাকে দেখেই যেতে হবে। আর কালকের জমায়েত দেখলে তার চক্ষু বড় হয়ে যাবে, চক্ষু ছানা বড়া হয়ে যাবে। কারণ কালকে যে জমায়েত হবে, আমরা বলতে পারি পঞ্চাশ হাজার মানুষ কালকে অভিষেক ব্যানার্জির রোড শোতে তৃণমূল কংগ্রেসের জনজোয়ারে তৃণমূল কংগ্রেস কালকে পরিণত করবে এই ঘাটাল শহরে। অবরুদ্ধ হয়ে যাবে ঘাটাল শহর, জনজোয়ার হবে ঘাটাল শহর। একটাই, যেটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে এক কথায় বাংলার মানুষ এই লোকসভা নির্বাচনে বিজেপিকে বুঝিয়ে দেবে যে বিজেপি তোমরা যতই বলো ওই একুশে ডেলি প্যাসেঞ্জারি করে তোমরা কোন জায়গায় গেছো, আবার উনিশে ভেগ ধরে জয় শ্রীরাম স্লোগান দিয়ে মানুষকে ভুল বুঝিয়েছিলে, কিন্তু তোমাদের সতেরোটা রাজ্য তোমরা ক্ষমতায় আছো। বাংলার মতো এমন একটা প্রকল্প নেই যেটা সাধারণ মানুষের কাজে লাগে। তাই আজকে গরিব তপশিলি সম্প্রদায়ের মানুষেরা তারা দলে দলে তারা আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এটাই হচ্ছে হিরণের বোঝা উচিত, জানা উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী দুপুর দুটোয় ঘাটাল।